মেসির তেরোটা রেকর্ডের গল্প বলবো এই তেরোটা রেকর্ড কখনোই হয়তোবা কেউ টাচ করতে পারবে না প্রথম যে রেকর্ডটার কথা বলতে চাই তা হচ্ছে বিশ্বকাপে সবচেয়ে বেশি গোলে কন্ট্রিবিউশন করার রেকর্ড সর্বমোট লিওনেল মেসি এই বিশ্বকাপ সহ একুশটা গোলে কন্ট্রিবিউট তিনি করেছেন এবং এই একুশটা গোলের যে কন্ট্রিবিউশন সেটা তিনি দ্য গ্রেট পেলেকে ছাপিয়ে করেছেন এই রেকর্ডটা হয়তোবা অদূর ভবিষ্যতে অনেক দিন পর্যন্ত বহাল থাকবে এই মুহূর্তে তো অন্তত কেউ সে রেকর্ডটা ভাগ বসাতে পারছেন না চ্যাম্পিয়ন্স লিগে সব থেকে বেশি গোলের যে রেকর্ড ডেফিনেটলি এই জায়গায় ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সঙ্গে তার একটা দৈরথের জায়গা সবসময় ছিল অদূর ভবিষ্যতে কে সে রেকর্ডটা ভাঙতে পারবেন কার সেই সম্ভাবনা রয়েছে মেসির পেছনে কারা আছেন সেই ব্যাপারে যদি বলি বেনজেমা এবং রবার্ট লেভান ডেভেসকি বেনজেমা সৌদি আরবে চলে গেছেন লেভান ডেভেসকি চৌত্রিশ বছর বয়স তারা কি পারবেন মনে তো হচ্ছে না লেভান একমাত্র সম্ভাবনা আছে তাকে ছুঁয়ে ফেলার কিন্তু আমার কাছে মনে হয় না এই জায়গাটা সম্ভব পরবর্তী যে বিষয়টা বলতে চাই আর্জেন্টিনার হয়ে সর্বাধিক সংখ্যক ম্যাচ খেলার রেকর্ড এখন পর্যন্ত এই ভিডিওটা যতক্ষণ পর্যন্ত করছি এখন পর্যন্ত লেওনেল মেসি আর্জেন্টিনা হয়ে সব বেশি সংখ্যক ম্যাচ খেলাছেন লেওনেল মেসির এই ম্যাচ খেলার যে রেকর্ডটা সেই রেকর্ডটা হাদিয়ার মাস্টেরানোকে তিনি সারপাস করে হয়েছেন আমার কাছে মনে হচ্ছে না যে ইন রিসেন্ট টাইমসে আর কেউ লিওনেল মেসিকে সেই জায়গায় ছাপিয়ে যেতে পারবে মোস্ট ইউরোপিয়ান গোল্ডেন শুজ ইউরোপিয়ান গোল্ডেন শুজ ছবার পেয়েছেন লিওনেল মেসি এই গোল্ডেন শুজের সর্বশেষ তিনটা তিনি পেয়েছেন দু হাজার ষোলো থেকে উনিশের মধ্যে বার্সেলোনায় থাকার সময় এই জায়গাটা মনে হচ্ছে না অদূর ভবিষ্যতে লেওনাল মেসিকে কেউ ছুঁয়ে ফেলতে পারেন দেন বলতে হবে মোস্ট ক্লাব অনার্স লেওনার মেসি পিএসসি আসার পরেও কিন্তু শিরোপা জিতেছেন বার্সেলোনায় থাকতে তিনি কি করেছেন সেটা আমরা প্রত্যেকেই জানি সাইপ্রিসটা ক্লাব অনার্স তার নামে রয়েছে অর্থাৎ এই জায়গাটা আলটিমেটলি লেওনার মেসিকে ছোয়ার ক্ষমতা কতজনের আছে অদূর ভবিষ্যতে কতজনের থাকবে সেটা একটা অত্যন্ত বড় চিন্তার বিষয় দেন যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই তা হচ্ছে মোস্ট গোলস ফর ওয়ান সিঙ্গুলার ক্লাব একটা পার্টিকুলার ক্লাবের হয়ে সর্বাধিক সংখ্যক গোল ছয়শো বাহাত্তরটা ছয়শো বাহাত্তরটা গোল লেওনেল মেসি করেছেন ইটস সিম্পলি ইন এই রেকর্ডটা কে কবে ভাঙতে পারবেন সেটা আমি জানি না